আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার পিছনে যে দেখতে পাচ্ছেন সবুজ ঘাসের গালিচা বেছানো এবং ফুল গাছের শুনশান নীরবতা, এই জায়গাটি দেখে মনে হতেই পারে যে কোনো পিকনিক স্পট বা পার্ক। না বন্ধুরা, পিকনিক স্পট বা পার্ক ভেবে কখনো ভুল করবেন না। এই জায়গাটি হচ্ছে কুমিল্লার ময়নামতির ওয়ার সিমেট্রি, যেখানে 736 জন সৈনিককে সমাহিত করা হয়েছে, তাদের সমাধিস্থল। এটি হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার, তখন যে সৈনিকরা মারা গিয়েছিলেন, শহীদ হয়েছিলেন, এখানে হসপিটালে যারা মারা গিয়েছিলেন আহত সৈনিক, তাদের সমাধিস্থল এবং পাশাপাশি আরো অন্য অন্য সৈনিকের সমাধিস্থল এখানে রয়েছে। শুরুতেই বলে রাখি, এখানে 13টি দেশের সৈনিকদের সমাধিস্থল রয়েছে। কথিত আছে এটাকে নাকি ব্রিটিশ সমাধিস্থলও অনেকে বলে থাকেন বা খ্রিস্টান কবরস্থানও বলে থাকেন। দেখুন ওইদিকে যদি খেয়াল করুন, একটি খ্রিস্টানের যে খ্রিস্টান ধর্মীয়দের যে একটা ক্রস থাকে, সেই ক্রসটি সাদা বড় একটি বিশাল কিন্তু দেখা যাচ্ছে, সেটাও আপনাদেরকে কাছে থেকে দেখাবো। এবং এই ওয়ার সিমেট্রির সামনে দাঁড়িয়ে দেখুন, এটি যে প্রতিষ্ঠা করা হয় 1939 সাল থেকে 1945 সালের দিকেই কিন্তু এটি তৈরি করা হয় বা নির্মাণ করা হয় যে ওয়ার সিমেট্রি, এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার। তো এখানকার কিছু ইতিহাস বা তথ্য যেগুলো অনেকেরই অজানা, আমরা অনেকেই হয়তো বা জানি না, সেই অজানা ইতিহাস সেটাই আগে প্রথমে আপনাদের সাথে একটু শেয়ার করি। পুরোটা ঘুরে ঘুরে দেখি, দেখতে দেখতে আপনাদেরকে সেই ইনফরমেশন বা তথ্যগুলো শেয়ার করব এখানে। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বার্মা মানে বর্তমান যে মিয়ানমার সংগঠিত হয় যুদ্ধে মোট 45,000 কমনওয়েলথ যোদ্ধা নিহত হন। নিহত যোদ্ধাদের বিভিন্ন দেশে সমাধি করে সেখানেই সমাহিত করা হয়। যুদ্ধে মিয়ানমার, আসাম, বাংলাদেশ সহ মোট 9টি স্থানে নিহত যোদ্ধাদের সমাধি করা হয়। তার মধ্যে অন্যতম কুমিল্লার ময়নামতি ওয়ার সিমেট্রি, অন্যটি চট্টগ্রামে। ময়নামতি ওয়ার সিমেট্রি 4 একর জায়গার উপরে প্রতিষ্ঠা করা হয়। এখানেই বিশ্বের 13টি দেশের 737 জন কমনওয়েলথ যোদ্ধাকে সমাহিত করা হয়। তাদের মধ্যে অবিভক্ত ভারতের 178 জন, যুক্তরাষ্ট্রের 357 জন, পূর্ব আফ্রিকার 56 জন, পশ্চিম আফ্রিকার 86 জন, জাপানের 24 জন, কানাডার 12 জন, অস্ট্রেলিয়ার 12 জন, নিউজিল্যান্ডের 4 জন, রোডেশিয়ার 3 জন ও দক্ষিণ আফ্রিকা, বেলজিয়াম, পোল্যান্ড ও বার্মার একজন করে যোদ্ধার সমাধিক্ষেত্র রয়েছে এই ওয়ার সিমেট্রিতে। কুমিল্লা জেলায় অবস্থিত কমনওয়েলথ যুদ্ধ সমাধি 1941 থেকে 45 সালে বার্মায় বা দ্বিতীয় বিশ্বযুদ্ধ সংগঠিত হয়েছিল, সেই যুদ্ধের সময় প্রতিষ্ঠা করা হয়েছিল। বন্ধুরা, এখানে আসলেই যত পাষাণ হৃদয়ের মন হোক বা যত সীমার হৃদয়ের লোক হোক না কেন, নিমিষেই এক সেকেন্ডের ভিতরেই যেন তার চিত্র আচার আচরণ পাল্টে যায়। এটি এমনই একটি জায়গা যেখানে একদিন সবাইকেই যেতে হবে, সে হোক হিন্দু, হোক মুসলিম, হোক বৌদ্ধ, হোক খ্রিস্টান। সময় পেলে অবশ্যই এই জায়গাটি ঘুরে দেখে যাবেন। ইতিহাসেরই কিন্তু অনেক বড় একটি অংশ হিসেবে দাঁড়িয়ে রয়েছে কুমিল্লাতে।
আসলে বিষয়টা হচ্ছে যেহেতু বন্ধ, আমি বাহিরের দিক থেকেই এটা ঘুরে দেখা যায়। এটা আসলে ভিতরে প্রবেশ করলে হয় কি, কাছে থেকে সমাধিগুলো একটা একটা করে তো আর দেখানো যায় না। অনেকগুলো সমাধি এখানে রয়েছে, অনেক সৈনিকের সমাধিস্থল, যেমনটা আপনাদের সাথে আমি এর আগেও শেয়ার করেছি। তো পুরো জায়গাটা না আমি এভাবে বাইরের থেকে একদম খোলা, যেহেতু গ্রিল দেওয়া খোলা আছে, ভিতরে গেটগুলো এখন তালাবদ্ধ করা আছে, সময় শেষ, যেই সময় খোলা থাকে আমি তখন আসতে পারিনি। তো যাই হোক, এখন একটু বাইরের থেকে ঘুরে আপনাদেরকে একটু দেখাই। আসলে এটা এই যে দেখুন, এখান থেকে যদি দেখাই পুরোটাই কিন্তু একদম এখান থেকে একদম স্পষ্ট ক্লিয়ার কিন্তু এই সমাধিস্থলটি কিন্তু দেখা যায়। যেমনটা এর আগে বলেছি যে এখানে 736 জন সৈনিকের সমাধিস্থল, তার ভিতরে বিভিন্ন 13টি দেশের সৈনিকরা রয়েছে। এবং এটাকে যেমনটা বলেছি যে খ্রিস্টান কবরস্থান বলা হয়, আসলে কিন্তু এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সবারই সমাধিস্থল রয়েছে। বিভিন্ন জায়গা থেকে যেই নামগুলো বললাম, যেই দেশের নামগুলো আপনাদেরকে এর আগে শেয়ার করলাম, যে এইসব দেশের সৈনিকদের কিন্তু এখানে সমাহিত করা হয়েছে। এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মিয়ানমার, বাংলাদেশ, ভারত সহ মিলিয়ে 9টি, যেমনটা বললাম যে সমাধিস্থল, রণসমাধিস্থল রয়েছে। তার ভিতরে দুটি, একটি হচ্ছে চট্টগ্রামে এবং দ্বিতীয়টি হচ্ছে এইখানে এই কুমিল্লায়, যেটির সামনে আমি এখন দাঁড়িয়ে আছি। এই 9টির ভিতরে দুটি সমাধিস্থল হচ্ছে বাংলাদেশে এবং বাকিগুলো অন্যান্য দেশে। যে এখানে যেমনটা বললাম যে কিছু বিমান সৈনিক যারা রয়েছেন এবং আরো অন্যান্য যাদের সমাধিস্থল রয়েছে, তাদের কিন্তু একে একে প্রত্যেকটা দেশের লোকের কতজন ছিল সবকিছুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। তো কুমিল্লার এই রণসমাধিস্থল থেকে বা ওয়ার সিমেট্রি থেকে আজকে এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো বিষয় নিয়ে পরবর্তী কোনো ব্লগে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।